আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। নৌপরিবহন অধিদপ্তরে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় A to Z বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে প্রথমে যে পদটি নিয়ে প্রথমে আলোচনা করব সেটা হচ্ছে MLSS। এখানে গ্রেড 20 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট 3 জন এই পদে নিয়োগ দেওয়া হবে। MLSS অর্থাৎ পিয়ন, এখানে বয়স 18 থেকে 30 বছর, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাশ হলে আপনারা আবেদন করতে পারছেন। 6 নম্বর হচ্ছে লাইট কিপার, যেখানে গ্রেড 16 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট একজন নিয়োগ দেওয়া হবে, বয়স এখানেও 18 থেকে 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা জেনারেল মেকানিক অথবা ইলেকট্রিক্যাল আর্টিফিশিয়াল হিসেবে সরকারের স্বীকৃত বৃত্তিমূলক প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে সমমানের ট্রেড সার্টিফিকেট সহ একটি স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বিদ্যালয়ের প্রশংসাপত্র আপনাদেরকে থাকতে হবে। 5 নম্বর হচ্ছে গিয়ে মেকানিক, যেখানে গ্রেড 15 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে মোট 4 জন নিয়োগ দেওয়া হবে। এখানে বয়স 18 থেকে 30 বছর, diploma in mechanical or electrical engineering from a polytechnic institute recognised by government. তো এখানে পলিটেকনিক ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে, অথবা আমি 6 নম্বর পদের ক্ষেত্রে যে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছি সেটা থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। 4 নম্বর হচ্ছে জুনিয়র ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, যেখানে গ্রেড 9 অনুযায়ী বেতন স্কেল থাকছে। এখানে একজন নিয়োগ দেওয়া হবে, বয়স 18 থেকে 30 বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা BSc degree in electrical, electronics, computer, applied physics, radio communication, যে কোনো একটিতে আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। 3 নম্বর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অপারেশন, গ্রেড 9 অনুযায়ী এখানে বেতন স্কেল থাকবে। এখানে মোট 3 জন নিয়োগ দেওয়া হবে, বয়স 18 থেকে 30 বছর। এখানেও শিক্ষাগত যোগ্যতা 4 নম্বর সেম। 2 নম্বর হচ্ছে ডেপুটি নিউটিক্যাল সার্ভেয়র, এখানে গ্রেড 5 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট 3 জন এখানে নিয়োগ দেওয়া হবে, বয়স অনূর্ধ্ব 45 বছর। এখানে মাস্টার ম্যারিনার হিসেবে class 1 deck certificate of competency হলে আবেদন করতে পারবেন। প্রথমটা হচ্ছে নিউটিক্যাল সার্ভেয়র অথবা ডেপুটি প্রজেক্ট ডিরেক্টর টেকনিক্যাল, এখানে গ্রেড 4 অনুযায়ী বেতন স্কেল থাকছে। মোট একজন এখানে নিয়োগ দেওয়া হবে, বয়স অনূর্ধ্ব 45 বছর। এখানে মাস্টার ম্যারিনার, এখানে class 1 desk certificate of competency হিসেবে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, সাথে 2 বছরের পোস্ট সার্টিফিকেটের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে মূলত এই 6-7টা পদ রয়েছে যেগুলো নিয়ে আমি আলোচনা করলাম। তো আপনারা যারা আবেদন করতে চান 29/8/2024 খ্রিস্টাব্দের তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন চলবে। এই সময়ের ভেতরে আপনাদের এখানে একটা প্রকল্প পরিচালক EGIMNS প্রকল্প নৌপরিবহন অধিদপ্তর F12 C1 Agargaon Sherebangla Nagar Dhaka 1207 বরাবর আপনাদের এই আবেদনটা প্রেরণ করতে হবে। তো আবেদন প্রেরণ করার জন্য আপনাদেরকে একটা ফর্ম পূরণ করতে হবে। তো আমি এই যে ফর্মটা দেখিয়ে দিচ্ছি, এই ফর্মটা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে পদের নাম। তো আপনারা যে পদে আবেদন করতে চান সেই পদের নামটা লিখবেন, তারপরে বিজ্ঞপ্তির নম্বর এবং তারিখ। বিজ্ঞপ্তির নম্বর এবং তারিখ আপনারা নোটিশের প্রথমেই এই যে বিজ্ঞপ্তি নম্বর এবং তারিখ এখানে পেয়ে যাবেন, এটা লিখে দিবেন। তারপরে এখানে আছে প্রার্থীর নাম বাংলায় লিখবেন এবং ইংরেজিতে বড় অক্ষরে লিখবেন। তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে দেবেন, জন্ম নিবন্ধন নম্বর দিয়ে দেবেন। তারপরে যে কোনো এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর যে কোনো একটা দিলে হবে। তারপরে জন্ম তারিখ এখানে দিয়ে দেবেন। তারপরে বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখে প্রার্থীর বয়স, আপনার বয়সটা এখানে বছর, মান্থ এবং দিন উল্লেখ করে দিবেন। তারপরে মাতার নাম, পিতার নাম, ঠিকানা, তারপরে বাসা ও সড়ক নাম, এগুলো গ্রাম, পাড়া, মহল্লা, ইউনিয়ন, ওয়ার্ড, ডাকঘর, পোস্ট কোড নাম্বার, উপজেলা, জেলা। তারপরে এখানে আপনার মোবাইল নম্বর, ইমেইল যদি থাকে দিয়ে দেবেন। জাতীয়তা বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশি হলে আবেদন করতে পারবেন। তারপরে জেন্ডার, ধর্ম, পেশা, শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম। এখানে পরীক্ষার নামের ক্ষেত্রে প্রথমে আপনারা এসএসসি, তারপরে আপনাদের বিষয়টা এখানে দিয়ে দেবেন, শিক্ষা প্রতিষ্ঠান দিয়ে দেবেন, পাশের সন দিয়ে দেবেন, যেই বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় সেটা দিয়ে দেবেন। তারপরে গ্রেড, শ্রেণী, বিভাগ সেগুলো এখানে দিয়ে দেবেন। এইভাবে আপনাদের যতগুলো সার্টিফিকেট আছে, শিক্ষাগত যোগ্যতা ধাপে ধাপে আপনারা যুক্ত করে দেবেন। তারপরে অতিরিক্ত যোগ্যতার ক্ষেত্রে অভিজ্ঞতার বিবরণ দিবেন। তারপরে এখানে ট্রেজারি চালান নম্বর, ব্যাংক ও শাখার নম্বর, যে ব্যাংক থেকে টাকা প্রদান করেছেন বিভাগীয় প্রার্থী কিনা সেটা এখানে হ্যাঁ হলে হ্যাঁ দিয়ে দেবেন, না হলে না দিয়ে দেবেন। তারপরে এখানে আপনার স্বাক্ষর করবেন। তারপরে এখানে তারিখটা, আপনারা জমা দেওয়ার তারিখটা এখানে লিখে দিয়ে দেবেন যেদিন আপনারা জমা দিবেন। তো এগুলো দিবেন, এর সাথে তেমন কিছু যুক্ত করতে হবে না। যেমন এখানে বলছে প্রার্থীকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের চাকরির আবেদনপত্রের ফরম্যাটে আবেদন করতে হবে। আবেদনপত্রের সাথে পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে এ পর্যায়ে অন্য কোনো কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই, অন্য কোনো কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই। তবে মৌখিক পরীক্ষার সময় প্রবেশপত্র, আবেদনপত্রে উল্লেখিত সকল সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, জাতীয় পরিচয়পত্র, পরিষদ, পৌরসভা চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র ও প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্রের কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে এখানে 29/8/2024 খ্রিস্টাব্দ তারিখ আবেদনকারীর বয়সসীমা বিজ্ঞপ্তি 4 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বিভাগীয় প্রার্থী উক্ত প্রকল্পের কর্মকর্তাদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। তো এখানে আরও কিছু বিষয় উল্লেখ করার রয়েছে, তো এগুলো অবশ্যই আপনারা বিস্তারিত দেখে নিয়ে তারপরে আবেদন করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।